আসসালামু আলাইকুম। চাঁদপুর শাহরাস্তি কোয়েল ফার্মের হ্যাচারির পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত তরুণ উদ্যোক্তা ও খামারি ভাই ও বোনেরা, আশা করি আপনারা আল্লাহর অশেষ রহমতে খুবই ভালো আছেন। তো আজকে যারা এই ভিডিওটা দেখতেছেন চাঁদপুর, কুমিল্লা, নোয়াখালী, ফেনী, চট্টগ্রাম, লক্ষ্মীপুর, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ থেকে দেখছেন, আপনাদের জন্য খুবই সুযোগ সুবিধা রয়েছে। আপনারা চাঁদপুর শাহরাস্তি কোয়েল ফার্ম অ্যান্ড হ্যাচারিতে এসে টাইগার মুরগির বাচ্চা নিতে পারবেন। এরকম সুযোগ সুবিধা দেখে শুনে নেওয়ার মতো রয়েছে। অনেকেই অনলাইন থেকে অর্ডার করে নিয়ে আসেন, দেখা যায় যে এটা টাইগার মুরগি বলে অর্ডার করলেন, কিন্তু দেখা যায় যে আপনার হাতে আসার পর দেখছেন যে এটা টাইগার মুরগি না। তো এরকম প্রতারিত কিন্তু খামারিরা শিওরলি হচ্ছে, দেখা যাচ্ছে হচ্ছে প্রতিনিয়ত হচ্ছে। আমার কাছে অনেক কল আসে যে ভাই আমি প্রতারিত একবার হয়েছি, কিন্তু এখন আমি কিভাবে নিব আমি বুঝতেছি না। তো তার জন্য আমার একটি যে আবেদন থাকবে, আপনি অবশ্যই খামারিতে আসবেন, খামারিতে এসে দেখে বুঝে নিয়ে যাবেন, আর যাতে করে আপনি টাইগার মুরগিরা অরিজিনালি নিতে পারেন। তো আমরা খামারিদেরকে এরকম সুযোগ সুবিধা দিয়েছি যে আপনি এসে আমার সাথে দেখা করে কথাবার্তা বলে এরপর টাইগার মুরগির বাচ্চাটা নিয়ে যাবেন। তো অনেকে প্রশ্ন করে থাকেন যে কোন সাইজের টাইগার মুরগিটা আপনার কাছে পাওয়া যায় বেসিক্যালি। তো আমরা সাধারণত টাইগার মুরগি জিরো দিন থেকে শুরু করে ত্রিশ দিন বয়স পর্যন্ত, এক মাস বয়স পর্যন্ত টাইগার মুরগির বাচ্চারা সেল করতেছে। যদিও আমাদের প্রফেশনাল কিন্তু কোয়েল হ্যাচারি, কোয়েল হ্যাচারির পাশাপাশি আজকে এক বছর যাবৎ টাইগার মুরগিটাও সাথে রেখেছি আপনাদের সুবিধার্থে। যারা আমার আমার এলাকায় এসেছেন, চিনেছেন আমাকে, আপনাদের জন্য সুযোগ সুবিধার জন্য আমি কিন্তু এটা রেখেছি। তো আলহামদুলিল্লাহ খামারিদের অনেক সাড়া দেখা যায় যে অনেক খামারিদের অনেক চাহিদা টাইগার মুরগিটার বিষয়। তো এটা অনেকে কিন্তু শখ করে বিশটা, পঞ্চাশটা, একশো পিস সর্বনিম্ন জিরো বাচ্চা যদি আপনি আমার কাছ থেকে নিতে হয়, সর্বনিম্ন দুইশো পিস জিরো বাচ্চা নিতে হবে। আর যদি আপনি পনেরো দিন, বিশ দিন, দশ দিন বয়সী টাইগার মুরগির বাচ্চাটা নেন, আপনি পঞ্চাশ পিস চাইলেও আমার কাছ থেকে নিতে পারবেন, বিশ পিস চাইলেও আমি আপনার আমার হ্যাচারিতে এসে দেখে বুঝে নিয়ে যাবেন। এতে করে আমার কোনো আবেদন নাই, কোনো সমস্যা আমার হবে না, আপনি এসে দেখে বুঝে নিতে হবে। তো আপনাদের জন্য এই সুযোগ সুবিধা রয়েছে। অনেকে আবার একশো পিসের জন্য কিন্তু আমাকে কল করেন যে ভাই কিভাবে নিব, একশো পিস টাইগার মুরগির বাচ্চা লাগবে। তো আপনাদের জন্য একশো পিস জিরো বাচ্চা হবে না, আপনি চাইলে দশ দিন বা আট দিন বা পনেরো দিন বয়সী টাইগারটা নিতে হবে। দেখা যায় যে জিরো বাচ্চাটা হবে না, দুইশো পিসের নিচে হবে না। তো আপনারা যারা লক্ষ্মীপুর থেকে আসবেন, আপনারা রামগতি থেকে রামগঞ্জ হয়ে ফানিওয়ালা দিয়ে আমার এখানে আসতে পারবেন। যারা নোয়াখালী থেকে আসবেন আপনারা চাটখিল হয়ে আসতে পারবেন বা সৌমনি দিয়ে জননী বাসে করে হাজীগঞ্জ দিয়ে আসতে পারবেন। আর যারা ফেনী থেকে আসবেন আপনারা পদুয়ার বাজার কুমিল্লা বিশ্ব রোড দিয়ে আসতে পারবেন, যমুনা তিশা বাসে করে চলে আসতে পারবেন। আর যারা নারায়ণগঞ্জ থেকে আসবেন আপনারা পদ্মা বাস বা আল আরাফা বাসে করে চাঁদপুরে আসতে পারবেন, দোয়াভাঙ্গায় দোয়াভাঙ্গা এসে নামলেই হবে। যারা মুন্সিগঞ্জ থেকে আসবেন আপনারা অবশ্যই ভবেরচর বাস স্ট্যান্ড থেকে উঠে যাবেন পদ্মা গাড়িতে, পদ্মা বাসে করে এসে আমার এখানে নামবেন বা আল আরাফাতে করে এসে নামতে পারেন। তো খুব সুযোগ সুবিধা কিন্তু আমার এখানে রয়েছে। যতগুলো পথ বা জেলার কথা বললাম আপনারা দুই ঘন্টার ভিতরে আমার এখানে উপস্থিত থাকতে পারবেন। নারায়ণগঞ্জ থেকে আসতেও দুই ঘন্টা লাগবে। আর ভবেরচর বাস স্ট্যান্ড থেকে যারা মুন্সিগঞ্জ থেকে আসবেন আপনাদের আরেকটু কম লাগবে। যারা লক্ষ্মীপুর থেকে আসবেন তারা এক ঘন্টায় আসতে পারবেন। নোয়াখালী থেকে যারা আসবেন আপনারা দেড় ঘন্টায় আসতে পারবেন। এভাবেই কিন্তু আমার এখানে আসা যায়, ওই রকম লোকেশন আমি বলে দিয়েছি। এরপরেও যাদের আসতে সমস্যা হবে আমার সাথে কন্টিনিউ যোগাযোগ করে আপনারা আমার ঠিকানায় চলে আসতে পারবেন খুব সহজে। আর খামারিদেরকে আমি সম্পূর্ণ অরিজিনাল বিষয়টা এবং কি প্রোডাক্ট, পণ্য যাই বলেন, দ্রব্য অরিজিনালটা দেওয়ারই চেষ্টা করি, কারণ আপনি টাকা দিয়ে জিনিস কিনবেন, সেজন্য অবশ্যই দেখে বুঝে অরিজিনাল জিনিসটাই কেনার চেষ্টা করবেন। সম্মানিত তরুণ উদ্যোক্তা ও খামারি ভাইরা, আজকে এ পর্যন্তই। পরবর্তী ভিডিওটি দেখার আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম।